নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাই, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন, তার সাথে বলবো সমস্যার থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে একদম সময় মতো পৌঁছে যাবে, যেখান থেকে আপনি সমস্যার সমাধান কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
স্বাহা। ওম বাসুধরে
আজকে বলবো একটি মন্ত্র, যেই মন্ত্রটা আপনারা করে মিরাক্কেল রেজাল্ট পাবেন, মিরাক্কেল রেজাল্ট পাবেন, ঠিক আছে? যেখান থেকে কিন্তু আপনি আপনি উচ্চ শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন, এরকমই একটি মন্ত্র আপনাদের আমি বলবো। কখন করবেন, কিভাবে করবেন, কখন করবেন, হ্যাঁ সেটা আমি সবটাই পুরো বলে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই ধরনের ভিডিও আপনার কাছে প্রতিদিন যাবে, ঠিক আছে? আর যদি সমস্যা থাকে, আপনাদের বাস্তুতে কোনো সমস্যা থাকে, একবারের জন্য একবার যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আর এবার ভিডিওটা আমি শুরু করছি। এই যে মন্ত্রটা আজকে আমি বলবো, এর মন্ত্র কিন্তু ভীষণ পাওয়ার, ভীষণ ক্ষমতা, ভীষণ জাগ্রত, যেটা করে কিন্তু আপনি আপনার একদম লক্ষ্যস্থলে কিন্তু পৌঁছাতে পারবেন, মিরাক্কেল রেজাল্ট কিন্তু আপনি পাবেন। যে মিরাক্কেল রেজাল্ট পাবেন সেটা হচ্ছে আপনারা করলেই বুঝতে পারবেন, এর ভীষণ ভীষণ একটা এর কিন্তু গুণ কিন্তু আপনারা পাবেন, একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আচ্ছা আচ্ছা আজকে এটা করতে গেলে এর যে ফলাফল মিরাক্কেল রেজাল্ট তো অবশ্যই পাবে, তার সাথে আপনাকে আমি জানাবো কখন করবেন। এটা দেখুন, করার কোনো সময় টাইম নেই, কিন্তু আমরা বলবো সকাল সন্ধে এই টাইমটা তো অবশ্যই মেনটেন করবেন একটু, ঠিক আছে? এছাড়াও আপনি যখন ইচ্ছা করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, যখন ইচ্ছা করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, যে কোনো টাইমে আপনি করতে পারেন তাতেও অসুবিধা নেই। এর কোনো এরকম ব্যাপার নেই আপনাকে একশো আট বার করতে হবে বা একুশ বার করতে হবে বা আঠেরো বার করতে হবে, একান্ন বার করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যখন ইচ্ছা করতে পারেন, যে কোনো টাইমে করতে পারেন, যে কোনো জায়গায় বসে করতে পারেন, যে কোনো সময় আপনি করতে পারেন। কিন্তু সকাল সন্ধ্যেটা যদি মনে থাকে তাহলে ওই টাইমটা একটু বেশি আপনার একটু এই মন্ত্রটা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। যে কোনো মন্ত্র আমরা কিন্তু বলি একশো আট বার বা একুশ বার এরকম বলি, যে কোনো মন্ত্রর পিছনে তো একটা কোনো কিছু আছে উদ্দেশ্য। যাই হোক, আপনারা আপনাদেরকে আমি বলবো না, যতবার ইচ্ছা করতে পারেন, যখন ইচ্ছা করতে পারেন, যে কোনো টাইমে আপনি করতে পারেন। মন্ত্রটা শুধু আমি বলে দিচ্ছি, ওং বসুধারে সহা, ওং বসুধারে সহা, ওং বসুধারে সহা, ওং বস দন্তেশ্বয় সু ধয়াকারে ধা রয়কারে রে ধরে দন্তে শয় বয় আকার হয় আকার সহা, ওং বাসুধারে সহা, এই মন্ত্রটা। আবারও বলছি, ওং ব দন্তের শয় বাসু, ধয়াকার রয়কার ধারে, দন্তের শয় বয় আকার হয়াকার, ঠিক আছে? এই বাসুধারে সহা, এই মন্ত্রটা আপনি যতবার ইচ্ছা বলুন, দেখুন এর এফেক্ট, দেখুন এর মিরাক্কেল রেজাল্ট দেখুন, আপনি বুঝতে পারবেন কিছুদিন কটা দিন করার পরে কিন্তু এর যে কি গুণ আপনি হাতে নাতে সেটা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। একবারের জন্য অন্তত যোগাযোগ করে নেবেন, যে কোনো সমস্যাই থাকুক না কেন, ঠিক আছে? আর আমি বলবো বাস্তুটা অবশ্যই একবার কিন্তু দেখা কিন্তু খুব দরকার, কারণ আপনি দশ হাতে দশটা স্টোন পড়লেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন না যদি আপনার বাস্তুতে ডিস্টার্ব থাকে, তাই না? অবশ্যই আপনারা হয়তো জানেন না, অনেকেই পাথর পড়ে আছেন, স্টোন পড়ে না। আমার কাছে বহু মানুষ প্রতিদিন আসছে, প্রত্যেকটা স্টোন পড়ে আছে, কিন্তু তারা কিন্তু কোনো রকম রেজাল্ট পাচ্ছে না, কোনো রকম ফিডব্যাক পাচ্ছে না। আমিও বলবো একই কথা, বাস্তুটা ডিস্টার্ব থাকলে কিন্তু কখনোই আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পাবেন না। এটা কিন্তু আমি নিজেও অনলাইনে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আপনারা অনেকেই জানেন না, যারা আসছে সবাই এত এত স্টোন পড়ে তবেই যেমন আমার কাছে আসছে, তারপরেও সমস্যা ফেস করছে, ঠিক আছে? অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নেবেন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।